আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দশম শ্রেণীর অধ্যায় বারো দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ নিয়ে ক্লাস করব। দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ এই অধ্যায়টা আসলে খুবই ইজি একটা অধ্যায়, যেটাকে আমরা কঠিন ভেবে বসে থাকি, অঙ্কটা করার ট্রাই করি না, এই জন্য আমাদের চ্যাপ্টারটা কঠিন হয়ে যায়। আসলে আজকের ক্লাসটা হবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, তো আপনারা যারা ক্লাসে উপস্থিত থাকবেন তারা বুঝতে পারবেন যে এই অধ্যায়টা এবং এই ক্লাসটা কতটা মজার। আপনারা যারা এই অধ্যায়ে শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আমি আশা করি তাদের আজীবনের জন্য এই অধ্যায়ের অঙ্কে আর কখনো সমস্যা হবে। সো আপনারা যারা এই অধ্যায়টা বুঝেন না, টোটালি বুঝেন না, এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ শর্টকাট টেকনিক্স আছে, সেগুলো আগে আমাদেরকে জানতে হবে। সেগুলো হচ্ছে, আগে আমরা যদি অধ্যায়টার নামটা লিখি, আমাদের নাম হচ্ছে দুই চলক বিশিষ্ট সরল সহ সমীকরণ। আসলে এই যে চ্যাপ্টারটার যে নামটা, এই নামটার উপরে আমাদের বেশ কিছু জিনিস থিঙ্ক করতে হবে। আপনারা এখান থেকে দেখেন, আপনারা এই যে দুই চলক, এই দুটো কথার আগে এই অধ্যায়ে আরো একটা চ্যাপ্টার তোমরা এক চলক বিশিষ্ট সমীকরণ করছো, সেখানে ছিল এক, এখানে হচ্ছে দুই। অর্থাৎ চলক কাকে বলে? চলক হচ্ছে, চলক বলতে আমরা কি বুঝি? আপনাদের ম্যাথের বেসিক্সটা জানার আগে আমি বারবার বলি, আপনাদের বেসিক্স যত স্ট্রং থাকবে আপনারা ম্যাথমেটিক্স তত ভালো পাবেন। ফর এক্সাম্পল, আপনি যদি একটা বাসা তৈরি করেন, বাসাটা যদি তিনতলা ফাউন্ডেশন হয়, আপনার ভিত্তি যদি স্ট্রং থাকে একটু টানি টুনি আর একতলা তোলা যায়, কিন্তু বাসা যদি আপনার নিচতলার ভিত্তিটাই লড়বড় হয়, তাহলে আপনারা এর উপর আর বাসা তুলতে পারবেন না, দেখা যাবে ঢাকা সাভারের মতো বাসাটা ভেঙে পড়ে যাবে। সেজন্য আপনাদের আগে বেসিক্সগুলো ক্লিয়ার করতে হবে। বেসিক্স ক্লিয়ার করার জন্য আপনাদেরকে প্রথমে এই যে ম্যাথ, আমরা যে ম্যাথগুলো করি বীজগণিত রাশিতে যখন আপনারা ঢুকছেন সিক্স থেকে শুরু করে, এই বীজগণিতে আপনাদের ঘাত, চলক, সহগ, মাত্রা, এইগুলো আপনাদের মোটামুটি লাগে। আমি এতটুকু বিশ্বাস করি আপনারা এগুলো জানেন। তাহলে চলক এবং ধ্রুবক, চলক এবং ধ্রুবক। আমাদের এখানে কথাটা বলছে চলক। চলক কি? চলক বলছে বীজগাণিতিক রাশির ওই সকল মান যে সকল মান অজানা, বীজগাণিতিক রাশির ওই সকল মান যে সকল মান অজানা অনির্দিষ্ট, তাকে কি বলা হবে? অজানা মানকে কি বলা হবে? আপনারা বলবেন অজানা মানকে কি বলা হবে? চলক। আর তাহলে চলকের সঙ্গে আরেকটা যেটা থাকে সেটা হচ্ছে ধ্রুবক। ধ্রুবক কি? এটা যদি অজানাটা চলক হয়, জানাটা হবে ধ্রুবক, জানাটা হবে ধ্রুবক। তাহলে এই অধ্যায়ে আপনাদের এই দুটো কথা খুব কাজে দিবে। চলকগুলোকে কি কি দ্বারা প্রকাশ করা হয়? চলকগুলোকে মোটামুটি এক্স এবং ওয়াই দ্বারা প্রকাশ করা হয়। এক্স, ওয়াই, জেড এই বড় হাতের লেটারগুলো দ্বারা প্রকাশ করা হয়। আর ধ্রুবক কোনগুলো? ধ্রুবক হচ্ছে এ, বি, সি, এগুলোকে ধ্রুবক মান অর্থাৎ কনস্ট্যান্ট। ধ্রুবকের ইংলিশ হচ্ছে কনস্ট্যান্ট। যে সকল মান কনস্ট্যান্ট নির্দিষ্ট তাদেরকে কি বলা হবে? ধ্রুবক মান বলা হবে। আর এই অধ্যায় থেকে এতটুকু যদি আপনারা এতটুকু যদি মাথায় রাখেন তাহলে আমরা সরাসরি অঙ্কে যাব। আপনাদের দুই চলক বিশিষ্ট সমীকরণের অঙ্কগুলোর যে চারটা নিয়ম আছে, চারটা নিয়মের এক নম্বর নিয়ম হচ্ছে প্রতিস্থাপন, এক নম্বর নিয়ম হচ্ছে প্রতিস্থাপন, দুই নম্বর নিয়ম হচ্ছে অপনয়ন। দেখেন আপনাদের এই অঙ্কগুলো এইভাবে করতে হবে, এই চার নিয়মে এই অধ্যায়টাকে আপনাদেরকে ফিনিশ করে দিতে হবে। এই চার নিয়মের মধ্যে অপনয়ন প্রতিস্থাপন, অপনয়ন প্রতিস্থাপন হচ্ছে আর গুণন। তাহলে এই তিনটা নিয়ম মোটামুটি আপনারা যে নিয়মে করেন না কেন এই তিনটা নিয়মে দেখবেন যে উত্তর আপনি দুইটা সমীকরণে যখন অঙ্ক করবেন দেখবেন যে প্রতিস্থাপন করলে উত্তর যা হবে, অপনয়ন করলে উত্তর তাই হবে, আর গুণন করলে উত্তর তাই হবে। আপনাদের ভয় পাওয়ার কিছু নেই, আমি সাথে আছি। আপনাদের এই অধ্যায়টা যতটুকু সহজভাবে বোঝা দেওয়া দরকার ইনশাল্লাহ চেষ্টা করব। তাহলে আপনাদের প্রতিস্থাপন, অপনয়ন আর গুণন, লেখচিত্র এই চার নিয়মের অধ্যায়টা করতে হবে। এই চার নিয়মের ক্ষেত্রে আপনাদেরকে এই যে তিনটা নিয়ম আমি বলে দিচ্ছি, এই তিনটা যে শর্তগুলো আপনারা মনে রাখবেন। শর্ত এক, সেখানে আমাদের প্রতিস্থাপন, প্রতিস্থাপনের অঙ্কে বই দেখবেন দুইশো উনত্রিশ পৃষ্ঠায় উদাহরণ দুই আছে টু এক্স প্লাস ওয়াই সমান সমান এইট। আমি একটা সমীকরণ লিখি এইদিকে, টু এক্স প্লাস Two x plus Y সমান সমান eight, three x minus two y, three x minus two y সমান সমান ফাইভ। এই যে দুটো সমীকরণ দেওয়া আছে, এই দুটো সমীকরণ থেকে আমরা এই তিনটা ইয়ার নিয়মগুলো মনে রাখবো। নিয়মগুলো হচ্ছে, আপনারা যখন প্রতিস্থাপনের অঙ্ক করবেন, প্রতিস্থাপনের শর্ত মনে রাখবেন। প্রতিস্থাপনে সমীকরণ ধরতে হবে আপনাকে তিনটা সমীকরণ। কয়টা ধরতে হবে? সমীকরণ ধরতে হবে তিনটা, সমীকরণ ধরতে হবে তিনটা। অপনয়ন, অপনয়নের ক্ষেত্রে আপনাকে সমীকরণ দুইটায় সমীকরণ দুইটা ধরে যোগ অথবা বিয়োগ করে মিলাইতে হবে, যোগ অথবা বিয়োগ করে মিলাইতে হবে। আর গুণনের নিয়মটা হচ্ছে আপনাদের এই যে রাশিগুলো যেটা থাকবে টু এক্স প্লাস ওয়াই সমান সমান এইট আছে, এই যে মানগুলোকে কনস্ট্যান্ট ধ্রুবক মানগুলোকে সমানের এই দিকে পার করে নিয়ে আসতে হবে। এইদিকে এইদিকে প্লাস আছে, এইদিকে আছে মাইনাস এইট সমান সমান জিরো। এইভাবে আপনাকে দুইটা সমীকরণই করতে হবে, করে অঙ্কটা সলিউশন করতে হবে। আমরা অঙ্ক করলে বুঝতে পারবো। তাহলে আমরা প্রথমত প্রতিস্থাপনের নিয়মে প্রতিস্থাপনটা করব। প্রতিস্থাপন কি, আমি কথার কথায় মজার ছলে বলে থাকি, প্রতিস্থাপন মনে হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় তুলে বসা, তুলে বসা। এক নম্বর সমীকরণ হচ্ছে seven x minus three y, seven x minus three y সমান সমান thirty one, nine x minus five y সমান ফোরটি ওয়ান। তাহলে আমরা এখন ক্লাসে ঢুকে গেছি, প্রপার ক্লাসে ঢুকে গেছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন আমাদের আমরা আছি এখন নিয়ম করতেছিল প্রতিস্থাপন, আমরা এখন নিয়ম করতেছি হলো প্রতিস্থাপন। প্রতিস্থাপনের অঙ্কে আপনাদের এই যে দুইটা সমীকরণ দিছে, এটাকে অবশ্যই এক নম্বর ডিনোট করলাম, এটাকে হচ্ছে দুই নম্বর ডিনোট করলাম। এক নম্বর সমীকরণ থেকে দুই নম্বর থেকে আমাদেরকে চলকের মান বের করতে হবে। কিসের মান? এখানে বলছে দুই চলক বিশিষ্ট সমীকরণ। আপনারা দেখবেন এখানে এক্স একটা ওয়াই একটা, অর্থাৎ দুইটা চলক আছে। এই দুইটা চলকের এক্স এর মান এবং ওয়াই এর মান আপনি এই সমীকরণ থেকে এক্স এর মান এবং ওয়াই এর মান বলতে পারবেন? বলতে পারবেন না। কেমনে বলতে পারবেন না? আমরা জানি না এটার মান কি আছে। তাহলে এই মানটাকে বের করার জন্য আমি তোমাদেরকে বলছিলাম প্রতিস্থাপনে আমাদের শর্ত হচ্ছে এখানে তিন তিন নম্বর সমীকরণ নিতে হবে। তিন নম্বর সমীকরণ কিভাবে নেবেন? এক অথবা দুই থেকে যে কোনো একটা সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর মানকে বের করে নেবেন। তাহলে আমরা যদি এক নম্বর থেকে নেই, এক নং সমীকরণ এক নং সমীকরণ থেকে পাই, এক নম্বর সমীকরণটা লিখে ফেলাইলাম থ্রি ওয়াই সমান সমান থার্টি ওয়ান, এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। তাহলে এক নম্বর সমীকরণ আমরা কীভাবে বার করি, আমরা যদি সেভেন এক্সকে রেখে দেই তাহলে thirty one minus three Y এদিকে এসে হবে প্লাস থ্রি ওয়াই। তাহলে এক্স এর মান আমাদের দরকার, আমরা সবসময় একটা চলকের মান নেব। সেভেনটা এদিকে গুণ অবস্থায় আছে, এইদিকে যা হয়ে যাবে ভাগ। এই যে এই যে সমীকরণটা এখানে আমরা এক্স এর পেলাম, এটাকে আমরা তিন নম্বর সমীকরণ ধরে নেব। তাহলে এই যে তিন নম্বর সমীকরণটা আপনি এক অথবা দুইয়ে বসাই দিবেন, তাহলে আপনাদের অঙ্ক মোটামুটি কাছাকাছি আসবে। এক্স এর মান দুই নংয়ে বসিয়ে পাই, দুই নম্বর সমীকরণ হচ্ছে নাইন এক্স, তাহলে এক্স এর জায়গায় আমাদের মানটা বসবে thirty one plus three Y divided by seven minus five Y সমান সমান হচ্ছে ফোরটি ওয়ান। আপনি যদি এই জায়গায় গুণ করেন তাহলে পাবেন নয় একে নয়, তিন লং সাতাইশ প্লাস তিন লং সাতাইশ ওয়াই, তাহলে হচ্ছে মাইনাস ফাইভ ওয়াই নিচে সেভেন সমান সমান ফোরটি ওয়ান। এখন দেখেন এটা লসাগু করতে হবে, লসাগু করেন তাহলে সাতের একে লসাগু হচ্ছে সাত, সাতটা ভাগ করলে উপরে সাতের লব যা আছে তাই বসে যাবে, মাইনাস পাঁচশত পঁয়ত্রিশ ওয়াই সমান সমান হচ্ছে ফোরটি ওয়ান। ক্যালকুলেশন করেন, সাতটা এদিকে ভাগ আছে ওইদিকে যে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তাহলে হচ্ছে দুইশো উনআশি, পঁয়ত্রিশটা থেকে সাতাশটা বাদ দেন, পঁয়ত্রিশটা ওয়াই থেকে সাতাশটা বাদ দেন, তাহলে কত হচ্ছে মাইনাস এইট ওয়াই হচ্ছে। এদিকে হচ্ছে একচল্লিশ আর সাত গুণ করলে কত হবে সাত একে সাত, চারশত আঠাশ। এখন এই দুইশো উনআশি এইদিকে কি অবস্থা আছে প্লাস অবস্থায়, তাহলে এটাকে যদি আমরা এখন এই লাইনেই পার করে দেই তাহলে এদিকে হিসেবে মাইনাস দুইশো উনআশি সমান সমান মাইনাস এইট ওয়াই সমান সমান দুইশো সপ্তাশি থেকে উনআশি বাদ দেন তাহলে কত হচ্ছে আট হচ্ছে। তাহলে ওয়াই সমান সমান কি লিখতে পারি এইট বাই এইট মাইনাস, তাহলে এটা কাটাকাটি করলে হবে ওয়ান, হতে ওয়াই সমান সমান হচ্ছে ওয়ান, ওয়াই সমান সমান হচ্ছে মাইনাস ওয়ান। এটা হচ্ছে আমাদের ওয়াই মান পাইলাম, ওয়াই মান কত পেলাম মাইনাস ওয়ান। এখন ওয়াই এর মান এইদিকে আমি লিখতেছি আমার বোর্ডটা শর্ট হওয়ার কারণে ওয়াই এর মান তিন নংয়ে বসাবো। তিন নম্বর সমীকরণের মধ্যে কি আছে এক্স সমান সমান একত্রিশ প্লাস থ্রি ওয়াই মান কত পাইছি মাইনাস ওয়ান ইন্টু আছে, তাই জন্য ব্র্যাকেট ক্লোজ করলাম সেভেন। এখন দেখেন আমাদের কি আসতেছে, সেটা হচ্ছে একত্রিশ minus three by seven X. তাহলে এক্স সমান সমান আপনি একত্রিশ থেকে তিন বাদ দিলে কত পাবেন আঠাইশ, প্লাস সেভেন, এটা কাটাকাটি নেবে ফোর, তাহলে এক্স is equal four. অতএব এক্স ওয়াই সমান সমান হচ্ছে এক্স এর মান ফোর, ওয়াই মান minus one, that's mean answer. আপনারা আমার বোর্ডটা ছোট হওয়ার কারণে আমি অঙ্কটা একটু ইয়া করে করছি, আপনাদের যদি সমস্যা হয় ভিডিওটা একটু পিছনে ফ্ল্যাশ ব্যাকে গিয়ে গিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কখন কোন লাইনে চলে আসছি। এটা হচ্ছে আমাদের এক নম্বরের প্রতিস্থাপন নিয়ম। তাহলে প্রতিস্থাপনের নিয়মের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে সমীকরণ দুটাকে এক এবং দুই দ্বারা ডিনোট করব, তারপরে এক অথবা দুই নম্বর সমীকরণ থেকে এক্স অথবা ওয়াই এর মানটাকে আমরা বের করে নিব। এক্স এবং ওয়াই এর মানটাকে চলকের যে মানটা পাবো এটাকে তিন নম্বর সমীকরণ দিব। তিন নম্বর সমীকরণ দেওয়ার পরে আমরা কি করব, তিন নম্বর এক্স এর মানটা তিন নম্বর সমীকরণ আমরা এক্স এর পেয়েছি, তাহলে এক্স এর মানটা আমরা এক অথবা দুইয়ে বসাই দিব। দুয়ে আমরা দুইয়ে বসাইছি, দুইয়ে বসাই দিয়ে আমাদের ক্যালকুলেশন হচ্ছে নাইন। দেখেন দুই নম্বর সমীকরণ nine x minus five y সমান ফোরটি ওয়ান, তাহলে নাইন ইন্টু এক্স এর মান হচ্ছে thirty one plus three y by seven minus five y সমান ফোরটি ওয়ান। এটা এখন আপনাদের নাইনটা উপরে লবের সঙ্গে গুণ অবস্থার জন্য গুণ করে দিছি, সেভেন নিচে seven five y forty one. এই সাত, এই যে এর নিচে কিছু নেই, মনে মনে ওয়ান আছে, সাত একে লসাগু সাত, সাত দ্বারা এটাকে ভাগ করলে এক, এক দ্বারা এটাকে গুণ করলে যা আছে তাই বসবে, মাইনাস ওয়ান দ্বারা সেভেনকে ভাগ করলে সেভেন, সেভেন দ্বারা পাঁচকে গুণ করলে পাঁচশো পঁয়ত্রিশ ওয়াই। এতটুকু আশা করি বুঝতে পারছেন। এটাকে যদি আপনার ক্যালকুলেশন করেন, দেখেন এই সেভেন এইদিকে ভাগ আছে, এইদিকে গিয়ে গুণ হয়ে গেছে দুইশো সপ্তাশি। দুইশো সপ্তাশি হওয়ার পরে মনে করেন যে সেভেনটাতে এইদিকে আর থাকলো না, ওই দিকে চলে গেল, তাহলে দুইশো উনআশি এইদিকে প্লাস আছে, এইদিকে এসে মাইনাস হয়ে গেছে। পঁয়ত্রিশ সাতাশ ওয়াই আর পঁয়ত্রিশ ওয়াই যদি আপনি যোগ বিয়োগ করেন তাহলে পাবেন মাইনাস এইট ওয়াই। এটা হচ্ছে আমাদের ক্যালকুলেশন। এই একচল্লিশ আর সাত গুণ করে দুইশো সপ্তাশি প্লাস দুইশো উনআশি, এদিকে এসে হচ্ছে মাইনাস দুইশো উনআশি, হ্যাঁ মাইনাস এইট ওয়াই এখান থেকে বিয়োগ করলে পাবেন এইট ওয়াই। মাইনাস এইটকে যদি আপনি ওইদিকে ভাগ করে দেন, এদিকে গুণ আছে ওইদিকে যায় ভাগ হয়ে যাবে, ওইদিকে ভাগ হলে হচ্ছে এইট বাই এইট, তাহলে এইট এইট কাটা গেলে হচ্ছে মাইনাস ওয়ান। এই ওয়াইয়ের মান আপনি পেয়েছেন মাইনাস ওয়ান, তাহলে ওয়াইয়ের মান আপনি কোথায় বসে দিলে আপনি আর এক দুই কেন যাবেন? তিন নাম্বার আমার সরাসরি এক্স এর মান বের করা আছে, তাহলে এক্স এর মানের জায়গায় শুধু ওয়াই এর মানটা বসাই দিব। এক্স এর তিন নম্বর সমীকরণে এক্স এর মান বের করার জন্য এখানে ওয়াই এর মান বসিয়ে দিলে আমরা ক্যালকুলেশন করে দিলে আমরা এক্স এর মান বের যাবো ফোর। আশা করি আপনারা এই অঙ্কটা বুঝতে পারছেন। আমরা বারো অধ্যায়ের প্রতিস্থাপনে একটা অঙ্ক করলাম, আমরা প্রত্যেকটা নিয়মের একটা করে অঙ্ক করব আর আমরা জাস্ট দেখব। আপনারা যদি রিভিউ ভালো দেন, ক্লাসের লাইক কমেন্ট শেয়ার ভালো পড়ে তাহলে আমি সামনে প্রতিটা ক্লাসকে ধরে ধরে প্রতিটা অঙ্ক ধরে ধরে সলিউশন করে দেওয়ার চেষ্টা করব, যদি আপনাদের ক্লাস ভালো লাগে। তাহলে আপনারা এখন দেখবেন অপনয়ন পদ্ধতি। আমরা যে দুটো সমীকরণ নিছিলাম এই দুটো সমীকরণ নিয়ে দেখি অপনয়ন পদ্ধতির উত্তর এক আসে কিনা। তাহলে এক নম্বর সমীকরণ হচ্ছে seven x minus three y minus three y সমান হচ্ছে থার্টি ওয়ান। দুই নম্বর সমীকরণ হচ্ছে nine x minus five y সমান হচ্ছে ফোরটি ওয়ান। এটা এক এবং দুই নম্বর সমীকরণ। আমরা প্রথমে আমি বলছিলাম সমীকরণগুলো সমীকরণ দিয়ে দিবেন এক অথবা দুই। এখন আমি তো আপনাদেরকে একটু আগে বেসিক্সে বললাম প্রতিস্থাপনে আপনাদের সমীকরণ ধরতে হবে তিনটা, এক নম্বর অথবা দুই নম্বর সমীকরণ থেকে চলক দুটার যে কোনো একটা মান আপনাকে ধরে তিন নম্বর সমীকরণ দিতে হবে। কিন্তু অপনয়নের ক্ষেত্রে নিয়মটা হচ্ছে আপনাকে এখান থেকে যে কোনো একটাকে গুণ যোগ বিয়োগ যাই করে না কেন একটা চলককে ভেনিশ করে দিয়ে একটা মান বের করে নিতে হবে। দেখেন আপনি এখানে সাত আছে, এখানে নয় আছে, সাত এবং নয়কে কোন কোন গুণনীয়ক দ্বারা গুণ করলে দুটো একই হবে, এক মিলান দিকে হয় কিনা। সাত লং, এটাকে যদি আপনি নয় দ্বারা গুণ করেন সাত লং তেষট্টি, এটাকে সাত দ্বারা গুণ করলে সাত লং তেষট্টি, তেষট্টি তেষট্টি কেটে যাবে। তাই অঙ্কটা একটু বড় হয়ে যাচ্ছে, অনেক বড়, সাত দ্বারা গুণ করতে হচ্ছে, নয় দ্বারা গুণ করতে হচ্ছে। আপনি যদি এটাকে ধরেন, আপনি যদি মাইনাসটাকে কাজ করেন থ্রি ওয়াই ফাইভ ওয়াই, তাহলে থ্রি ওয়াইকে যদি আপনি ফাইভ দ্বারা গুণ করেন তিন পাঁচা পনেরো ওয়াই, আবার পাঁচকে যদি আপনি তিন দ্বারা গুণ করেন তিন পাঁচা পনেরো ওয়াই। আপনাদের খুব শর্টকাট একটা নিয়ম বলে দেই, সেটা হচ্ছে টেকনিক। এটা এটা মাথায় রাখতে হবে। আমরা এই অপনয়নে কাটাকাটির সময় আপনি যে চলকটাকে কাটবেন, নিচের চলকটায় যত আছে, ধরেন এখানে থ্রি আছে, তাহলে আপনি এটা এটাকে মিলাবেন, তাহলে থ্রি দ্বারা পাঁচকে গুণ করবেন, পাঁচ দ্বারা তিনকে গুণ করবেন, তাহলে দেখেন পনেরো পনেরো মিলে গেছে। এইভাবে আপনি যদি এটাকে সাত দ্বারা নয় দ্বারা গুণ করেন সাত লং তেষট্টি, আবার নয়কে যদি সাত দ্বারা গুণ করেন সাত লং তেষট্টি, দেখেন মিলে গেছে। আপনারা এই মিলাইতে গিয়ে পরীক্ষার পনেরো বিশ মিনিট খেয়ে ফেলেন, এই কাজ করা যাবে না। জাস্ট টেকনিকটা মাথায় রাখতে হবে। যে চলকটা কাটবেন, এক নম্বর সমীকরণের চলক, যে চলকটা কাটবেন, ধরেন ওয়াই কাটবেন, ওয়াই সহগটা দিয়ে দুই নম্বরের ওয়াই চলকটার সহগটাকে গুণ করবেন, আবার দুই নম্বর ওয়াই চলকের সহগটা দিয়ে এক নম্বর ওয়াই চলকের থ্রিকে গুণ করবেন, তাহলে দেখবেন যে আপনাদের খুব সহজেই মিলে যাচ্ছে। যোগ বিয়োগটা কিভাবে করবেন, যোগ করবেন বিয়োগ করবেন, এটা নিয়েও আপনাদের কনফিউশন থাকে, এটা আমি বলে দিচ্ছি। আপনার অঙ্কটা দেখেন, তাহলে আমরা ওয়াইটাকে ভিনিশ করবো, তাহলে এক নংকে ফাইভ এবং দুই নংকে থ্রি দ্বারা গুণ করে পাই। দেখেন এক নঙ্গে কত দ্বারা গুণ করছি? পাঁচ দ্বারা। তাহলে এক নঙ্গে পুরো সমীকরণটাকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। তাহলে এক নম্বর সমীকরণের প্রথম হচ্ছে সেভেন এক্স, সেভেন এক্স আপনি ফাইভ দ্বারা গুণ করেন, পাঁচ শত পঁয়ত্রিশ এক্স মাইনাস তিনকে পাঁচ দ্বারা গুণ করা হচ্ছে তিন পাঁচা পনেরো ওয়াই সমান সমান থার্টি ওয়ান হইল না, হয় নাই। তাহলে থার্টি ওয়ানকে আপনাকে পাঁচ দ্বারা গুণ করতে হবে। আমি মাঝে মাঝে ভুল করলে আপনারা কমেন্টে জানাই দিবেন। তাহলে তিনকে যদি একত্রিশে যদি আপনি পাঁচ দ্বারা গুণ করেন, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, পাঁচ দ্বারা গুণ শেষ। দুই নম্বর সমীকরণকে কত দ্বারা গুণ করছি? থ্রি দ্বারা। দুই নম্বর সমীকরণকে থ্রি দ্বারা গুণ করেন, তিন লং সাতাশ এক্স মাইনাস তিন পাঁচা পনেরো ওয়াই সমান সমান তিন একে তিন, তিন চারে বারো। দেখেন এখন ঘটনা হচ্ছে এটাকে আপনাকে কাটার জন্য মিলাইতে হবে। মিলাইতে এখানে মাইনাস মাইনাস, এটা আপনি কাটতে পারবেন না, মাইনাস মাইনাসের মান দুটা তিরিশ ওয়াই হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে এখানে প্লাস মাইনাস করে নিতে হবে। তাহলে আপনারা মাথায় রাখবেন যোগের সময় আপনয়ন পদ্ধতিতে, এটা হচ্ছে আমাদের আপনয়ন পদ্ধতি। দুঃখিত, একটু আজান দিচ্ছে, আজানের বিরতি নিচ্ছি। তাহলে দেখেন এখন ঘটনা হচ্ছে আমরা এটাকে কিভাবে কাটবো। আপনি এখন যে অবস্থা আছে এই অবস্থা কাটতে পারবেন। আমরা লিখছি গুণ করে পাই, গুণ করে আমরা এটা পাইছি। আর আপনাকে যে কোনো একটা চলককে ভ্যানিশ করে দিতে হবে। ভ্যানিশ করার জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে আপনয়ন পদ্ধতিতে প্লাস যদি আপনি যোগ করেন, যোগের সময় সাইনের কোনো পরিবর্তন হবে না, যোগের সময় সাইন যা থাকবে তাই হবে। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে, এটাকে বিয়োগ করতে হবে। যদি আপনি তাহলে গুণ করে আমরা লিখতে পারি গুণ করে গুণ করে বিয়োগ করে পাই। গুণ করে বিয়োগ করলে কি আমি কি বলছি, বিয়োগের সময় সাইনের পরিবর্তন হবে। সাইড নোট হিসেবে লিখে নেন, যোগের সময় যোগের সময় সাইন পরিবর্তন হবে না, বিয়োগের সময় সাইন পরিবর্তন হবে। এই যে এই দুটো নোট আপনারা খাতার সাইডে লিখে রাখবেন। তাই বিয়োগের সময় সাইন পরিবর্তন হবে মানে এখানে প্লাস আছে মাইনাস হয়ে যাবে, মাইনাস আছে প্লাস হয়ে যাবে, প্লাস আছে মাইনাস হয়ে যাবে। এখন আমরা ক্যালকুলেশন করবো। আপনি পঁয়ত্রিশ থেকে সাতাশ বাদ দেন, তো সাতাশ থেকে পঁয়ত্রিশ বাদ দিলে আপনার কত হবে এইট এক্স। এই যে মাইনাস পনেরো ওয়াই, এখন এই যে এই সাইনটা, এই সাইনের ভ্যালু নেই তার সামনে, হ্যাঁ তার সামনে কাজ করবে প্লাসটা, তাহলে এই পনেরো ওয়াই কি যাবে, কেটে যাবে। তাহলে একশো পঁচপান্ন থেকে তেইশ বাদ দেন, তাহলে তিন হচ্ছে পাঁচ মিনিটে দুই, হাতে এক হবে না, উপরে বড় নিচে ছোট, তাহলে পাঁচ থেকে দুইবার দিলে হচ্ছে তিন, এক এক তো জিরো। তাহলে দেখেন আমরা পেলাম এখন এখানে এইট এক্স সমান বত্রিশ পাইছি তো না, অতএব এক্স সমান সমান এইটকে ওইদিকে পার করে দেন, তাহলে বত্রিশ বাই এইট, অতএব এক্স সমান সমান হচ্ছে চার আসছে বত্রিশ। তাহলে দেখেন আমরা প্রতিস্থাপনেও এক্স এর মান পেয়েছিলাম ফোর, এখানেও পাইছি, হ্যাঁ পেয়ে গেছি। তাহলে আপনি এখন এই এক্স এর মানটাকে আপনারা নোটটা অবশ্যই লিখে নিছেন। তাহলে এখন আপনারা এই যে এক্স এর মানকে এক্স এর মানকে এক অথবা দুইয়ে বসান, এক অথবা দুইয়ে বসান, আমরা দুইয়েই বসাই, দুইয়ে বসি, এক অথবা দুইয়ে বসালে দুই নম্বর সমীকরণ কি নাইন ইন্টু এক্স এর মান কত ফোর মাইনাস ফাইভ ওয়াই সমান হচ্ছে ফোরটি ওয়ান, তাহলে হচ্ছে চার লং ছত্রিশ মাইনাস ফাইভ ওয়াই, এদিকে আছে একচল্লিশ, ছত্রিশ এদিকে পার করে দেন ত্রিশ, এদিকে চার লং ছত্রিশ, তাহলে একচল্লিশ মাইনাস ছত্রিশ, ছত্রিশ থেকে একচল্লিশ বিয়োগ করেন দিকে কত আসে হচ্ছে পাঁচ মাইনাস ফাইভ ওয়াই, তাহলে মাইনাস সরি তাহলে আমাদের এই যে আমাদের এই যে এখান থেকে আপনারা বুঝতে পারছেন একচল্লিশ থেকে ছত্রিশ বাদ দিলে পাঁচ আসলো, তাহলে minus five y by five আছে, তাহলে আমরা ওয়াইয়ের মান নিব, চলকটাকে রাখলাম, তাহলে ফাইভ মাইনাস ফাইভকে এদিকে পার করে দিলাম, ভাগ হয়ে গেল ফাইভ, তাহলে এটা কাটলে হচ্ছে মাইনাস ওয়ান ওয়াই। তাহলে দেখেন এক্স এবং ওয়াই সমান হচ্ছে ফোর বাই মাইনাস ওয়ান। আপনারা খেয়াল করছেন এই সমীকরণটার এক্স এবং ওয়াই ফোর এবং মাইনাস ওয়ান অপনয়নে বের হয়েছে, প্রতিস্থাপনের এই নিয়মটার ওই উত্তর একই উত্তর বের হয়েছে। আমি বলছিলাম আপনাদের এই অপনয়ন প্রতিস্থাপনের মজার বিষয় হচ্ছে আপনারা আড়গুণন করলেও যে উত্তর পাবেন, প্রতিস্থাপন করলেও সেই উত্তর পাবেন, ঠিক এক উত্তর পাবেন। তাহলে আশা করি আপনারা অপনয়নটা বুঝে গেছেন। এখন আমরা যাব আড়গুণন পদ্ধতিতে। যা মাথায় রাখতে হবে সে হচ্ছে প্রথমে চলক এবং ধ্রুবকের গুলোকে ধরে নিতে হবে। তাহলে এক্স সমান সমান ওয়াই সমান সমান ওয়ান, এই যে আমাদের এই যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে যখন আমরা এক্স ধরবো এক্সটা বাদ যাবে, থাকবে হলো minus three y minus thirty one, তাহলে থাকবে হলো minus five y minus forty one. এটাকে যদি এখন আপনার ফর্মুলায় যান তাহলে আমাদের যে আড়গুণনের ফর্মুলা সেটা হচ্ছে প্রথমে উপর থেকে নিচে, তারপর নিচ থেকে উপরে, তারপর উপর থেকে নিচে। তাহলে দেখেন উপর থেকে নিচে, তাহলে এখানে যাচ্ছে, তাহলে হচ্ছে মাইনাস থ্রি গুণন মাইনাস ফোরটি ওয়ান, ফর্মুলার মাইনাস, তাহলে হচ্ছে এদিকে যাবে মাইনাস ফাইভ গুণন মাইনাস থার্টি ওয়ান, ঠিক আছে। তারপরে ওয়াই যখন আপনার এক্স এর কাজ শেষ, এখন ওয়াই যাবো, যখন ওয়াই যাবো তখন ওয়াই থাকবে না, থাকবে কে এক্স চলে আসবে। এক্স কে বলতেছি ভাই আপনি মন খারাপ করিয়েন না, আপনাকে একটু পাঠাই দিছিলাম, আপনি আবার আসেন, আমরা আবার আপনাকে জায়গা দিচ্ছি। আমরা এক্স কে নিয়ে এসে আবার জায়গাটা দিয়ে দিলাম। এখন দেখেন পরের ফর্মুলা কি, নিচ থেকে উপরের দিকে যাবে, নিচ থেকে উপরের দিকে যাবে। তাহলে নাইন গুণন মাইনাস থার্টি ওয়ান ফর্মুলার মাইনাস, তাহলে হচ্ছে নিচ থেকে উপরে যাবে, উপর থেকে নিচে আসবে, তাহলে হচ্ছে সেভেন গুণন মাইনাস ফোরটি ওয়ান। তাহলে ওয়ানের ক্ষেত্রে যখন ধ্রুবক মানটা আসবে তখন ধ্রুবকের মানটাকে আমরা বলবো ভাই আপনি অনেকক্ষণ ছিলেন, এর অন্যকে বসা জায়গা দেন, আপনাকে আর থাকতে হবে না, এখন আপনি চলে যান, আরেকজনকে ওয়াই ভাইকে ডাক দিয়ে নিয়ে আসি, বসা বসতে যান, আপনার কাজ শেষ। তারপরে কি ফর্মুলা, উপর থেকে নিচে, তাহলে হচ্ছে সেভেন গুণন মাইনাস ফাইভ ফর্মুলা মাইনাস, নিচ থেকে উপরে যাবে নাইন গুণন, ঠিক আছে। আচ্ছা এখন আমরা ক্যালকুলেশন করবো। আপনারা গুণ করেন একচল্লিশ আর তিন গুণগুলো হচ্ছে একশো তেইশ, মাইনাস মাইনাসে প্লাস মাইনাস পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, ঠিক আছে। উপরে এক্স সমান সমান ওয়াই প্লাস মাইনাসে মাইনাস নয় একে নয়, তিন লং সাতাইশ, মাইনাস সাত একে সাত, চার সাতা আঠাশ সমান সমান পাঁচশত পঁয়ত্রিশ প্লাস মাইনাসে মাইনাস মাইনাস তিন লং সাতাশ মাইনাস মাইনাসে প্লাস করে ওয়ান, ঠিক আছে। তাহলে ক্যালকুলেশন করেন কত পাবেন, একশো পঁচপান্ন থেকে একশো তেইশ বাদ দেন, একশো পঁচপান্ন থেকে একশো তেইশ বাদ দিলে পাবেন হলো
বত্রিশ।
বত্রিশ। এটা যদি বিয়োগ করেন পাবেন বত্রিশ সমান সমান ওয়াই। এখানে দেখেন প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, তাহলে দুইশো সপ্তাশি থেকে যদি আপনি দুইশো উনআশি বাদ দেন পাবেন হলো এইট সমান সমান, এখানে যদি ক্যালকুলেশন করেন পাবেন হলো মাইনাস এইট, ঠিক আছে। এখন আমরা আসবো, অতএব এক্স বাই থার্টি টু সমান সমান ওয়ান বাই মাইনাস এইট, এটা যদি আপনি ক্যালকুলেশন করেন এক্স সমান সমান পাবেন হলো বত্রিশ বাই মাইনাস এইট, তাহলে এইটা কাটা হলো এক্স সমান সমান মাইনাস ফোর, তাহলে হচ্ছে ওয়াই সমান সমান পাবেন হলো ওয়াই সমান পাবো ওয়াই বাই এইট সমান পাবেন হলো ওয়ান বাই মাইনাস এইট, অতএব ওয়াই সমান হচ্ছে এইট বাই মাইনাস এইট। ক্যালকুলেশন করলে অতএব ওয়াই সমান পাবেন হলো মাইনাস ওয়ান। হ্যাঁ, এখানে দেখেন একশো তেইশ বাই মাইনাস একশো পঁচপান্ন, এখানে বড়টার সামনে মাইনাস আছে মানে বত্রিশ জন্য মাইনাস হবে, তাহলে এখানে বত্রিশ জন্য মাইনাস হবে, মাইনাস বত্রিশ ওইদিকে যাবে, মাইনাস মাইনাস কাটা বত্রিশ কাটা, তাহলে হবে প্লাস ফোর। তাহলে দেখেন এই যে জিনিসগুলো জায়গাগুলো আপনাদেরকে ধরতে হবে। এক্স ওয়াই সমান আমরা লিখতে পারি four by minus one, four by minus one. আমি বলছিলাম আপনি একটা সমীকরণকে অপনয়ন করেন, প্রতিস্থাপন করেন, আড়গুণন করেন, উত্তর একই আসবে। দেখেন তিন পদ্ধতিতে আমরা এই সমীকরণ থেকে উত্তর একই পেয়েছি। আজকের মতো ক্লাস এ পর্যন্তই।